চিন্তা শেষ, একদম শর্ট ক্রিয়েটারের জন্য কিন্তু ইউটিউবে দিয়ে দিল এরকম একটা ধামাকাদার আপডেট, মৌকা দিয়ে দিল কিন্তু শর্ট ক্রিয়েটারের জন্য। চিন্তা শেষ, যাদের শর্ট ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, আজকের এই ভিডিওটা দেখলে তারা কিন্তু চুটকিতে ভিডিওগুলো ভাইরাল করে নিতে পারবে। আপনার ভিডিও যদি শর্ট ফিডে না যায় তাহলেও কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আগে কী হতো, শর্ট ভিডিও যদি শর্ট ফিডে না যায় তাহলে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হতো না, ভিউজ কিন্তু খুব পরিমাণে কম আসতো। আজকের এই ভিডিওটা দেখেন, আপনি যদি শর্ট ভিডিও না তুলতে পারেন তাহলেও কিন্তু আপনাদের ভিডিওটা আপনি ভাইরাল করতে পারবেন একটি মাত্র কাজ করে। সেই কাজটি কি কি আপডেট দিয়ে দিল বিস্তারিত এক্সপ্লেন করবো এই ভিডিওতে। আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখে যান, আপনি কিন্তু চুটকিতে ভিডিওগুলো ভাইরাল করে নিতে পারবেন শর্ট ভিডিও। তো চলেন দেরি কিসের, মূল কাজে চলে যায়। তার আগে বলেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত পেতে থাকবেন। তো চলেন আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন আর কাজটা শিখে যান, চুটকিতে ভিডিওগুলো ভাইরাল করা শিখে যান। আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো আমরা এখান থেকে সর্বপ্রথমে ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করবো। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করলে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন না। এই চ্যানেলে কিন্তু মাত্র দুইটা ভিডিও আমি আপলোড করছি। তো একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওটাতে কিন্তু 6800 ভিউজ চলে আসছে। তো আমরা এই ভিডিওতে ক্লিক করব, লাইক কিন্তু 33টা। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যানালাইটিক্সে ক্লিক করবো আমরা। সিম্পলি অ্যানালাইটিক্সে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন 6800 ভিউজ চলে এসেছে, গ্রাফ কিন্তু পুরো উপরে চলে গেছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা যদি দেখতে পাই সাবস্ক্রাইবার কিন্তু আমার এই ভিডিও থেকে তিনটা পেয়ে গেছি আমি সাবস্ক্রাইবার এই ভিডিও থেকে। তো আমি এখান থেকে রিচ দেখবো, রিচ দেখতে পাচ্ছেন রিচ তো আসেই না, 6800 নেট ভিউজ। তো এঙ্গেজমেন্ট দেখবো 1500 কিন্তু আমাদের এঙ্গেজ ভিউজ হয়েছে এই ভিডিওতে। তো এখন আমরা এই ভিডিওটা যে কোথা থেকে তো ভিউজ আসলো সেটাই আমরা আজকে আপনাদেরকে দেখাবো। অ্যাভারেজ ভিউজ ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন এখানে 11 সেকেন্ড এসেছে। তো আমরা এই যে এখানে যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই পাঁচটা যে অপশন চলে এসেছে, এগুলো কিন্তু মেন ভিডিও ভাইরাল করার। তো এগুলো কিন্তু আপনাদের একে একে বুঝতে হবে। দেখতে পাচ্ছেন sound page, short speed, YouTube search, channel page, others, এগুলো কোনটার থেকে ভিউজ আসলে বেশি আসবে। এটা কিন্তু আগে কিন্তু এই যে সাউন্ড পেজ এটা কিন্তু ছিল না, আগে কিন্তু এটার থেকে ভিউজ আসতো না, এখন কিন্তু এটা থেকে ভিউজ দিচ্ছে, কারণ এটা কিন্তু নতুন আপডেট দিয়ে দিচ্ছে ইউটিউব। তো বুঝতে হবে সাউন্ড পেজ মানে কি, কি করলে সাউন্ড পেজে আপনি ফায়দা উঠাতে পারবেন। সাউন্ড পেজের কিন্তু একটা কাজ আছে, সেই কাজ করলে কিন্তু আপনি সাউন্ড পেজে থেকে হাজার হাজার ভিউজ নিয়ে আসতে পারবেন। আমার দেখতে পাচ্ছেন এক নাম্বারে কিন্তু র্যাঙ্ক করছে সাউন্ড পেজে থেকে। সাউন্ড পেজে থেকে আমি কী করে ভিডিও র্যাঙ্ক করলাম এটা কিন্তু আপনি আপনাদেরকে আজকে বিস্তারিত এক্সপ্লেন করে দেবো। 51% কিন্তু সাউন্ড পেজ থেকে আমাদের কিন্তু এসেছে ভিডিওতে। তো আমরা সাউন্ড পেজে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন 51.0% কিন্তু আমাদের সাউন্ড পেজে থেকে ভিউজ চলে এসেছে। শর্ট ফিডে থেকে কত এসেছে 44.9%। তারপর ইউটিউব সার্চে থেকে কিন্তু আমাদের 3.6% এসেছে। তো আপনারা যদি এখান থেকে সাউন্ড পেজে থেকে ভিউজ আনতে চান তো আপনাদের কি করতে হবে, একটা কাজ কিন্তু করলেই কিন্তু আপনাদের সাউন্ড পেজে থেকে ভিউজ চলে আসবে এবং আপনাদের ভিডিওটা খুব সহজে ভাইরাল হয়ে যাবে। শর্ট ফিডে কিন্তু ভিডিও তোলা লাগে না। শর্ট ফিডে ভিডিও তুলতে গেলে কিন্তু অনেক কষ্ট করে অনেক সুন্দর ভিডিও তৈরি করতে হয়, কারণ হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের মধ্যে কিন্তু আপনাদের ভিডিওটা র্যাঙ্ক করাতে হবে, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা শর্ট ফিডে তুলতে পারবেন। আর সাউন্ড পেজ এরকম একটা জিনিস, আপনাদের ভিডিওটা র্যাঙ্ক না করলেও কিন্তু আপনাদের সাউন্ড পেজে থেকে কিন্তু ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসবে। তো আমি আপনাদেরকে আজকে বলছি, এই যে সাউন্ড পেজটা যে দেখতে পারতেছেন, তো আমরা যেখানে ক্লিক করে দিই, এই যে দেখতে পারতেছেন সাউন্ড পেজে থেকে আমাদের কত ভিউজ এসেছে, 3500 ভিউজ কিন্তু সাউন্ড পেজে থেকে এসেছে। আর শর্টস পেজে থেকে 3000 ভিউজ এসেছে। তো দেখতে পাচ্ছেন শর্ট ফিডে থেকে কিন্তু সাউন্ড পেজে থেকে কিন্তু ভিউজটা বেশি, প্রচুর পরিমাণে বেশি আসছে। তো আপনারা কি কাজ করবেন, কি কাজ করলে আপনাদের সাউন্ড পেজে থেকে ভিডিওতে ভিউজ আসবে, তো আমি আজকে এটা আপনাদেরকে বলছি, শোনার মন দিয়ে শুনবেন। তো সাউন্ড পেজটা হলো আপনাদের শর্ট ভিডিও ধরেন আপনারা তৈরি করলেন, হ্যাঁ আপনার ভিডিওটা তৈরি করলেন, তৈরি করার পরে ডাইরেক্ট আপনারা ভিডিওটা কী করেন, আপলোড করে দেন, তাই তো? ভিডিওটা ডাইরেক্ট আপলোড করা যাবে না। আপনাদের শর্ট ভিডিওটা যে আপনারা আপলোড করবেন, সেই শর্ট ভিডিওটা আপলোড করার সময় আপনাদেরকে শর্ট ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসাবে ভাইরাল একটা সং ইউজ করতে হবে। তো বুঝতে পারছেন, আপনারা যদি ইউটিউব থেকে ভাইরাল সং ব্যাকগ্রাউন্ডে ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে যত ভিউজ আসবে এই সঙ্গে থেকে, সেটা কিন্তু সাউন্ড পেজে থেকে দেখাবে আপনাদেরকে। সাউন্ড পেজে থেকে ভিউজ কিন্তু ওই হিসাবে আসে। আপনারা যদি ব্যাকগ্রাউন্ডে কোনো ভাইরাল সং ইউজ করেন, মানে আপনি ডাউনলোড করলে হবে না, আপনি কিন্তু ডাইরেক্ট ইউটিউব থেকে ব্যাকগ্রাউন্ডে শর্ট ভিডিওতে কিন্তু সং অ্যাড করা যায়। তো আপনারা ব্যাকগ্রাউন্ডে সং অ্যাড করে ভিডিওটা আপলোড করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে সাউন্ড পেজে থেকে ভিউ চলে আসবে এবং আপনাদের ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। এখন বলছেন যে সং ইউজ করলে কী করে ভাইরাল হবে, কারণ আপনার ভিডিও তো ভাইরাল না, সংটা তো ভাইরাল, এই সঙ্গেই কিন্তু আপনাদের ভিডিওটা ভাইরাল করে নিয়ে যাবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলছি। আপনারা ব্যাকগ্রাউন্ড ভাইরাল সং ইউজ করতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে বলে যান, আমি আপনাদেরকে একে একে বিস্তারিত সব বুঝিয়ে দেবো। আর আমার চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা আছে কি করে ব্যাকগ্রাউন্ড ভাইরাল সাউন্ড অ্যাড করতে হয় শর্ট ভিডিওতে। তো আশা করি ভিডিও দেখে সব বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এরকম অনেক ইন্টারেস্টিং ট্যাগ কিন্তু এই চ্যানেলে নিয়মিতভাবে পেতে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।